প্রথমত আমাদের এখানে ফিটনেসের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ এরকম টাফেস্ট ক্যাম্প হয়তো এর আগে করিনি। একদিনেই fielding, running, gym, batting, bowling skill সব কিছুই একদম আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত প্রোগ্রাম থাকে। তো কিছুটা কষ্টকর ছিল, তারপর আমরা মানিয়ে নিয়েছি। তো আমরা চট্টগ্রাম যাচ্ছি দুইটা প্রস্তুতি ম্যাচ খেলার জন্য। পঞ্চাশ ওভারের সামনে শ্রীলঙ্কা, হয়তো আপনারা জানেন ওডিআই এবং টি টোয়েন্টি সিরিজ আছে, সেই লক্ষ্যে আসলে আমরা প্রস্তুতি ম্যাচ খেলতে চিটাগং যাচ্ছি আজকে।
কোচিং স্টাফরা কি ইন্টেন্সিটি, মানে ওডিআই বললেন, টি টোয়েন্টি বললেন আছে, মানে ওখানে কি ইন্টেন্সিটি নিয়ে কাজ করবে এবং কি ভুল ভ্রান্তি নিয়ে কাজ করছে কোচিং স্টাফ সবাই এখন?
না, প্রথমত আমাদের যেসব প্লেয়ারদের ল্যাকিংস ছিল,
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Batting বলেন বা বোলিং বলেন, ল্যাকিংসগুলো নিয়ে আমরা এখানে আমরা কাজ করেছি। স্পেসিফিক অনুযায়ী যার যেখানে প্রয়োজন ছিল ইমপ্রুভ করার, সেগুলোতে কাজ করেছি। তো আমরা যেহেতু চিটাগং যাচ্ছি, এখানে আসলে ম্যাচ খেলবে, ম্যাচের মধ্যে তারা খুব বেশি ডেভেলপ করার সুযোগ নেই স্কিলের। তো আমরা ম্যাচে দুইটা ফোকাস করছি, যে অবশ্য ভালো করার অপরচুনিটি তো নেই, সেটা প্র্যাকটিস ম্যাচ হোক যেখানে হোক, সবাই যাতে এখানে ভালো করে ন্যাশনাল টিমে যাতে একটা অপরচুনিটি আছে সবার জন্য, তো সবারই টার্গেট থাকবে ভালো খেলে আমার নির্বাচকদের নজরে আসা।
ওকে, দলেরটা শেষ। এখন আপনার কথা বলি আমরা, আপনি যেহেতু এই প্র্যাকটিসে আছেন, তারপর আপনি বিবেচনা আছেন, আপনি কতটুকু হোপফুল আপনার ইনজুরি হোক বা লং টাইম বাইরে থাকা হোক, দুইটা ফর্মেট আছে, কোন ফর্মেটের জন্য আপনার মনে হয় যে আপনি সেট বা দুই ফর্মেটের সেট আছেন কিনা, আপনার প্রিপারেশন কি এবং আশা করেন কেমন?
না, অবশ্যই যেহেতু আমি সদ্য ডিপিএলটা শেষ করেছি, এই গরমে রোজার মধ্যে চোদ্দোটা ম্যাচ খেলেছি, ইনশাল্লাহ ফিট না হলে তো খেলা সম্ভব ছিল না, যদিও আমরা রানার আপ হয়েছি মোহামেডান। তো অবশ্যই আমার লক্ষ্য থাকবে ওডিআই এবং টি টোয়েন্টি ফরম্যাট দুইটাই নিজেকে উজাড় করে দেওয়ার অপরচুনিটির অপেক্ষায় আছি আর কি।
এখানে সম্ভব, মানে আপনার সব ফিট, মানে সব ঠিক আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে, বাকিটা পারফর্ম করতে হবে।